মুন্সিগঞ্জের সিরাজদিখানে ২০২৪ সালের জুলাই আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানে আহত ও শহীদদের স্মরণে দোয়া মাহফিল ও স্মরণ সভা অনুষ্ঠিত হয়েছে। সিরাজদিখান উপজেলা প্রশাসনের আয়োজনে গেল বৃহস্পতিবার ২৮শে নভেম্বর দুপুর ১১টায় উপজেলা প্রশাসনের হলরুমে এই দোয়া মাহফিল ও স্মরণ সভা অনুষ্ঠিত হয়।
তাদের বিচার আমি আল্লাহর কাছে দিয়ে রাখছি। আমার ঘর এখন অন্ধকার, আমার ঘর এখন আলো নাই।
সিরাজদিখান উপজেলা নির্বাহী অফিসার শাহিনা আক্তারের সভাপতিত্বে এবং উপজেলা রিসোর্স সেন্টার ইনস্ট্রাক্টর মোহাম্মদ আল মামুনের সঞ্চালনায় স্মরণ সভায় উপস্থিত ছিলেন উপজেলা সরকারি ভূমি মোহাম্মদ সাইফুল ইসলাম, থানা অফিসার ইনচার্জ খন্দকার হাফিজুর রহমান, মহিলা বিষয়ক কর্মকর্তা গুল রাওসান ফিরদৌস। বৈষম্যবিরোধী আন্দোলনে শহীদ সিরাজদিখানের সন্তান মোস্তফা জামান সমুদ্রের বাবা মোহাম্মদ মনিরুজ্জামান তাজুল, বৈষম্যবিরোধী আন্দোলনে শহীদ সিরাজদিখানের সন্তান মোস্তফা জামান সমুদ্রের মা মাসুদা জামান, উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনার কর্মকর্তা doctor Jamshed Faridi, doctor AKM Taiful Haque, আন্দোলনের রাতুল হাসান শান্ত, অনন্যা রহমান অর্পা, ইয়ামিন আরমান, সৌরভ মাঝি, আসাদ আবদুল্লাহ, শহীদ পরিবারের সদস্য মোহাম্মদ জামাল, সিরাজদিখান প্রেসক্লাবের সাবেক সভাপতি কাজী নজরুল ইসলাম বাবুল, দপ্তর সম্পাদক আরিফুর রহমান, সদস্য আলী আহমেদ চৌধুরী। আরও উপস্থিত ছিলেন উপজেলায় কর্মরত বিভিন্ন সরকারি কর্মকর্তা, শহীদ পরিবারের সদস্যসহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ। অনুষ্ঠানের শেষে শহীদদের রুহের মাগফেরাত কামনায় দোয়া মোনাজাত করা হয়।